প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি আপনার?
প্রিয়াঙ্কা।
খুব সুন্দর নাম। প্রিয়াঙ্কা আপুর বয়স কত?
চোদ্দ।
বয়স?
আঠারো। আঠারো।
আচ্ছা, মাশাআল্লাহ। বিয়ে শাদী হয়েছে?
না।
হয়নি। প্রেম টেম করেন না আবার?
না।
প্রেমও করেন না? পড়াশোনা করেন?
না।
কি করেন?
কিছু বাসায় এই ঘরে সৎ মা আছে, সারাদিন খালি কাজ করায়, এই জন্য পড়তে পারি না।
আচ্ছা, আপনার পড়াশোনার ইচ্ছা ছিল?
ছিল তো।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করেন? সৎ মায়ের ঘরে কাজ বাজ করেন আর কি, না? আচ্ছা, তো আর কেউ আছে আপনার?
অসুস্থ দাদি আছে বাসায়, স্ট্রোক করে বাসায় পড়ে আছে।
আচ্ছা, তো দাদিও কি আপনাকে ভালোবাসতো না বাসতো না?
হ্যাঁ, অনেক ভালোবাসতো।
দাদি ভালোবাসতো না? তো এখন তো দাদির দেখার কেউ না, দাদি অনেক কষ্ট, দাদি তো আপনার এখন আর দেখতে পারবে না, ঠিক না?
হুম।
তো আপনার দাদিকে দেখেন,
হুম।
দাদি সেবা করেন তো?
হুম।
আচ্ছা, তো এখন তো আপনার বয়স আঠারো হয়ে গেছে গা, বিয়ে শাদী বয়স হয়ে গেছে। তো এখন যদি মনে করেন আপনি এই যে আপনার সৎ মায়ের ঘরে না থাইকা যদি বিয়ে শাদী করেন, এটা ভালো হয় না?
হ্যাঁ।
তো বিয়ে শাদী করেন না কেন?
কেউ তো আমার বিয়ের প্রস্তাব দেয় না, সেরকম যদি ভালো ছেলে পাই তো বিয়ে বসে চলে যাব।
আচ্ছা আচ্ছা, কেমন মানুষ চান?
একটা ভালো মানুষ চাই।
যদি তার বয়স বেশি হয়
বয়স বেশি হইলেও হবে।
চলবে না?
হুম।
আচ্ছা, সে যদি আপনাকে সেবা করার জন্য একটা মেয়ে নিয়ে যায়, দাঁড়িয়ে একটা মেয়ে দরকার তার জীবনে, বয়স হয়ে গেছে তার, দেখা গেল স্বামী স্ত্রী পোলাপান তারে ফালা রেখে চলে গেছে গা, এখন চাচ্ছে যে একটা সঙ্গী দরকার শেষ বয়সে কাটানোর জন্য, সে যদি আপনার বিয়া করে আপনার আবার তারা ছেড়ে চলে যাবেন না তো?
না।
আবার বুড়া বইলা খোড়া দেবেন না তো?
না।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার
নাম্বারে নাম্বার বলতে পারেন?
হুম
পারেন? বলেন।
zero one seven.
তো দর্শক, আপনারা প্রিয়াঙ্কা আবার কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven one four one nine five double zero five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven one four one nine five double zero five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।